আমি মরিনি, শুধু হারিয়ে গেছি। আমি সেই ছেলেটা যাকে শেষবার কেউ জিজ্ঞেস করেছিল, তুমি হিন্দু না মুসলমান? আর আমি বলেছিলাম, আমি শুধু মানুষ। তারপর ব্যাগ তল্লাশি হলো, নাম দেখা হলো, প্যান্ট খোলানো হলো, আর তারপর একটা শব্দ, ধারাক। একটা শরীর পড়ে রইল Kashmir এর মাটিতে, রক্ত গড়ালো। কেউ বলল, ঠিক আছে, এ তো হিন্দু ছিল। কেউ বলল, ধন্যবাদ ঈশ্বর, মুসলিম ছিল না। কিন্তু কেউ জিজ্ঞেস করলো না, সে মানুষ ছিল, সে ভালোবাসতে জানতো, সে কবিতা লিখত, সে মায়ের জন্য ফেরার কথা বলেছিল, সে একটা জীবন চেয়েছিল, ধর্মের পরিচয় নয়। আমি মরিনি, আমার রক্ত এখনো জমে আছে Kashmir এর বরফে। আমার কান্না বাতাসে ভেসে চলে, কেউ শোনে না, কেউ বোঝে না। শুধু আমার মা জানে আমি কে ছিলাম। আর তোমরা, তোমরা শুধু ধর্ম দেখলে, মানুষত্ব নয়।